Hello friends, welcome back to my channel Sumana SSS Vlogs. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, এখন তো দুপুর হয়ে গেছে। তো দেখো, কালার লাগিয়ে রান্না করছিলাম, দেখেছো? কালার লাগিয়েছি। কালকে হয়তো কোথাও যেতে পারি, যদি যাই দেখতেই পাবে, আগের থেকে বলবো না। এর জন্য কালারটা করেছি, নিজে নিজেই করি আমি। আর কি রান্না করেছি সেটা দেখো, রান্না হয়ে যাওয়ার পরেই তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ কালারটা লাগিয়ে তাড়াতাড়ি ঝটপট রান্নাটা করে সেরে ফেলেছি। কি করব, লেট হয়ে যাচ্ছে বলে। স্কুলেও গেছিলাম সোনুর, তো তার জন্য আরও লেট হয়ে গেছে। তো এটা কি রান্না করেছি বলো তো বন্ধুরা? এটা কি রান্না করেছি? লাউ ভাজা। আর দেখো, সিম দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারি করেছি, একদম কম মশলায়। দেখেছো, আজকে দুপুরের মেনু এটাই আছে। একটু টিফিন করছি। এটা লাল আলু, লাল আলু পাওয়া যায় না, সেই আলু মশলা দিয়ে বানিয়ে বিক্রি হয়, সেটাই খুব টেস্টি। খাই, টেস্টি টেস্টি। দেখো।